এবং যে কথাটি বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, যে শেষ বলে কিন্তু দাসুন শানাকা তিনি চাইবেন যে এক রান নিয়ে তিনি স্ট্রাইকে থাকার জন্য, এবং শেষ বল থেকে একটি রানই আসলো। দলীয় সংগ্রহ 163, জয়ের জন্য 8 রান প্রয়োজন 6 বল থেকে, এবং এটি একেবারে সহজ সাধ্য ব্যাপার। Kamrul Islam রাব্বি তিনি থাকবেন, বল করবেন হয়তোবা তিনি, দেখা যাক। তবে Khaled Ahmed তিনি এই ওভারটিতে 11টি রান খরচ করেছেন। এটি আসলেই তিনি আজকের ম্যাচে তার সবচেয়ে বড় ওভার তিনি করেছেন। এর আগে 3 ওভার থেকে তিনি 13টি রান খরচ করেছিলেন, 3 ওভারে তিনি খরচ করেছেন 13 রান এবং এই ওভারে এসে তিনি খরচ করেছেন 11টি রান। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক শেষ ওভারটিতে 8 রান প্রয়োজন। দাসুন শানাকা থাকবেন স্ট্রাইকিং প্রান্তে, সেই হার্ড হিটার, এবং দেখে শুনে তিনি কিন্তু খেলতে পারেন এই মুহূর্তে, কেননা ইতিমধ্যে 11টি বল তিনি খেলেছেন। অর্থাৎ অনেক সময় 11টি বল খেললেও কিন্তু তিনি বেশ মাঝামাঝি জায়গা থেকে তিনি কিন্তু ব্যাটিংয়ে রয়েছেন, অর্থাৎ 14তম ওভার থেকে তিনি ব্যাটিংয়ে রয়েছেন। বল দেখতে পাচ্ছেন অনেক সময় ধরেই এবং মাঠের অবস্থা তিনি বুঝতে পেরেছেন নিশ্চয়ই এতক্ষণে। যাই হোক, তবে রংপুরের জয়ের জন্য কিন্তু মেহেদী হাসান তার কিন্তু যেই অনবদ্য ভূমিকা সেটা কিন্তু স্বীকার করতেই হবে রংপুর দলকে। দুটি বাউন্ডারি এসেছে তার ব্যাট থেকে, আমরা লক্ষ্য করেছিলাম যে গত ওভারের শেষ ওভারের খেলা শুরু হবে এবং Shakib Al Hasan সহ ম্যাক্সিমাম ফিল্ডারই এই মুহূর্তে বৃত্তের বাইরে রয়েছেন। মাত্র তিনজন ফিল্ডার সম্ভবত কয়জন থাকছেন বৃত্তের মধ্যে, আমরা আপনাদের চারজন রয়েছেন বৃত্তের মধ্যে এবং বাকি সবাই কিন্তু এই মুহূর্তে বাউন্ডারিতে রয়েছেন, বাউন্ডারি লাইনে। বল করলেন ওয়ান সাইডে এবং দাসুন শানাকা এক রান কিন্তু নিলেন এবং এই এক রান নিয়ে কিন্তু বিপদে পড়লেন দাসুন শানাকা, এক রান নিয়ে কিন্তু বিপদে পড়লেন। প্রথম বলের খেলা হয়ে গেল, প্রথম বল থেকে রান আসলো একটি, 5 বল থেকে প্রয়োজন 7 রান। দলীয় এই মুহূর্তে সংগ্রহ 164। সুপ্রিয় বন্ধুরা, 5 বল থেকে জয়ের জন্য 7 রান প্রয়োজন। দেখা যাক, একেবারে কিন্তু নেল বাইটিং সিচুয়েশন, যেটিকে আমরা বলে থাকি নখ কামড়ানোর মতো সিচুয়েশন। আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছি যে অনেকেই নেল বাইটিং সিচুয়েশন যেটি, সেটি কিন্তু ঠিকই আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং শেখ মেহেদী হাসান তিনি কিন্তু ইনোভেটিভ শট খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে, থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য। কিছুই করার ছিল না এক্ষেত্রে। থার্ড ম্যানের ফিল্ডারকে শটে নিয়ে আসা হয়েছিল এবং শেখ মেহেদী তিনি কিন্তু দেখে শুনে বলটিকে থার্ড ম্যানের দিকে খেলেছেন এবং বল চলে গেল সীমানার বাইরে। যেহেতু সেখানে কোনো ফিল্ডার ছিল না, সেখানে ফিল্ডারকে টেনে নিয়ে আসা হয়েছিল, স্লিপে নিয়ে আসা হয়েছিল এবং শেখ মেহেদী তিনি কিন্তু বলটিকে ঘুরিয়েছেন ভালোভাবে। তবে Kamrul Islam তিনি বলটি স্লোয়ার করেছিলেন, বেশি স্লো হওয়ার কারণে বলটি শেখ মেহেদী ভালোভাবে দেখতে পেয়েছেন। যাই হোক, এত কথা বলার কোনো কাজ নেই। মূল কথা হলো যে রংপুর জয়ের একেবারেই দ্বার প্রান্তে এই মুহূর্তে।
জয়ের জন্য আর মাত্র রংপুরের সুপ্রিয় বন্ধুরা 3 রান প্রয়োজন, মাত্র 3টি রান প্রয়োজন 4 বল থেকে। দেখা যাক, হয়তোবা এই বলই হয়ে যাবে। এবং যে কথা বলছিলাম যে এই বল থেকেই কিন্তু সেই 4টি রান হয়ে গেছে এবং শেখ মেহেদী তিনি কিন্তু 9 বল থেকে 18 রান করেছেন এবং রংপুর অবশেষে কিন্তু জয়লাভ করলো। মেহেদী হাসান তিনি কিন্তু ব্যাট ছুঁড়ে ফেলে দিয়ে তিনি কিন্তু দৌড়াচ্ছেন, উদযাপন করছেন মাঠের মধ্যে, জয়লাভ করলেন এবং একাই কিন্তু বলতে হবে যে শেখ মেহেদী তিনি কিন্তু ম্যাচ জয়ের নায়ক আজকের এই রংপুরের। শেষ মুহূর্তে এসে এভাবে আগের ওভার থেকে 11টি রান বের করা এবং এই ওভারের দুটি পরপর দুটি বাউন্ডারি এবং হাতে 3 বল রেখেই কিন্তু তারা জয় পেয়েছে Rangpur Riders. যাই হোক সুপ্রিয় বন্ধুরা, Rangpur Riders 4 উইকেটের ব্যবধানে জয়লাভ করেছে এই ম্যাচে। এবং যে কথা আপনাদেরকে জানিয়েছিলাম যে শুরুতেই আজকের এই ম্যাচ কিন্তু উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঠিক সেটি হলো উভয় দলের জন্য গুরুত্বপূর্ণ এই ম্যাচে শেখ মেহেদী তিনি কিন্তু জয় ছিনিয়ে এনে দিলেন রংপুর রাইডার্সকে বরিশালের কাছ থেকে। বরিশাল দল তারা বিদায় নিবে আজকের এই ম্যাচের মধ্য দিয়ে এবং Rangpur Riders তারা সেমিফাইনাল খেলবে আগামী 14 তারিখ। আগামী 14 তারিখ তারা সেমিফাইনাল খেলবে। আজকে সন্ধ্যায় যে খেলাটি হবে সেই খেলায় যারা হারবে তাদের সাথে Rangpur Riders তারা খেলবে, যেখানে আজকে সন্ধ্যায় মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম সিলেট সিক্সার্স, সিলেট স্ট্রাইকার্স এবং এই দুই দলের মধ্যে যে দল পরাজিত হবে সেই দলের সাথেই খেলবে এই Rangpur Riders আগামী পরশুদিন 14 তারিখ। এবং আমরা নিশ্চয়ই সেদিনও আপনাদের সাথে যুক্ত হব। তবে আজকে সন্ধ্যায় যে ম্যাচটি রয়েছে আমরা সেই ম্যাচটিতেও আপনাদের সাথে যুক্ত থাকবো। নিশ্চয়ই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, কোথাও যাবেন না এবং এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত আছেন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেয় আরো একবার, আজকের এই ম্যাচে শুরুতে টসে জয়লাভ করে Nurul Hasan সোহান রংপুরের দলপতি দলনায়ক তিনি বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে কিন্তু ফরচুন বরিশাল তারা ব্যাটিং করে। ব্যাটিংয়ে নেমে তারা নির্ধারিত 20 ওভারের খেলা শেষে 170 রান করতে সমর্থ হয় শেষ পর্যন্ত এবং সেই 170 রানকে বিট করে 171 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে নামে রংপুর রাইডার্সের ব্যাটাররা এবং সেই যাত্রায় শামীম হোসেন পাটোয়ারি তিনি কিন্তু একাই আজকের এই দলকে জয়ের প্রান্তে নিয়ে এসেছেন টেনে এবং শেষ মুহূর্তে কিন্তু দলের জয়ের নায়ক শেখ মেহেদী হাসান রানা, শেখ মেহেদী রানা বা মেহেদী হাসান রানা আপনি যাই বলুন না কেন, সেই 9 বল থেকে 18 রান করে কিন্তু আজকে রংপুর রাইডার্সকে জয় এনে দিয়েছে। যাই হোক, অবশেষে রংপুর রাইডার্স তারা 4 উইকেটে জয় পেয়েছে এবং সেমিফাইনালিস্ট হিসেবে উত্তীর্ণ হয়েছে। ফরচুন বরিশাল তাদের বিদায় ঘন্টা বেজে গেল এবং তাদেরকে এই মুহূর্তে ব্যাগ তল্পি তল্পা গুছিয়ে ফিরে যেতে হবে, আর খেলার তাদের আর প্রয়োজন নেই। তবে যদি আজকের ম্যাচটা জয়লাভ করতো তাহলে এখনো সামনে দুটি ম্যাচ তাদের ছিল, সেমিফাইনাল এবং সেমিফাইনালে জয়লাভ করলে ফাইনাল ম্যাচ তাদের সামনে ছিল। যাই হোক, রংপুর রাইডার্স সে দুটি ম্যাচ খেলার যোগ্যতা অর্জন করেছে। প্রথমে সেমিফাইনাল খেলবে, যদি সেটিতে জয়লাভ করে তাহলে হয়তোবা তারা ফাইনাল ম্যাচও খেলতে পারে। অভিনন্দন, সুস্বাগতম রংপুরের জন্য, স্বাগতম অভিনন্দন ফরচুন বরিশালের জন্য। ভালো খেলা হয়েছে, ভালো খেলা উপহার দিয়েছে উভয় দল এবং শেষ পর্যন্ত আমরা ভালো একটি ম্যাচ লক্ষ্য করেছি, উপভোগ করেছি। আশা করি যে আজকের এই ম্যাচটির মাধ্যমে যারা উভয় দলের সাপোর্টার রয়েছেন তারাই এনজয় করেছেন, বেশ ভালোভাবে এনজয় করেছেন, উপভোগ করেছেন আজকের এই ম্যাচটি। আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম শুরু থেকে, মাঝখানে কিছুটা সময় ইন্টারাপ্ট হলেও শেষ পর্যন্ত শেষ মুহূর্তে এসে আপনাদের সাথে আমরা যুক্ত থাকতে পেরেছি, সেজন্যই শুক্রিয়া জানাচ্ছি। এবং আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতেও যুক্ত হয়ে যাবেন। আমরা সন্ধ্যার ম্যাচটিতেও যুক্ত হয়ে যাব, আপনাদের সাথে লাইভে চলে আসবো। আপনারা নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে লাইক করে রাখুন। আমরা প্রতিটি বলের আপডেট নিশ্চয়ই আপনাদেরকে অন্যান্য সবার থেকেও এক বল কিংবা দুই বল আগে আপনাদেরকে আপডেটগুলো আমরা জানিয়ে থাকি, জানানোর চেষ্টা করি। নিশ্চয়ই আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেবো সবার আগেই এবং ম্যাচ প্রেডিকশন সম্পর্কেও আমরা আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে থাকি। আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন পরবর্তী ম্যাচটি, অর্থাৎ আজকের দিনের দ্বিতীয় ম্যাচ এবং এবারের আসরের প্রথম সেমিফাইনাল ম্যাচ, যেটি অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যায় 6:30টায়। আশা করছি যে আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ঠিক তখনই এবং আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, উপভোগ করবেন সন্ধ্যার ম্যাচটি। সুপ্রিয় বন্ধুরা, ভাবতেই ভালো লাগে যে শেষ ওভার পর্যন্ত এই ম্যাচটি এসেছে এবং শেষ ওভারে এসে ফরচুন বরিশাল তারা কিন্তু হেরেছে এবং রংপুর রাইডার্স তারা যে জয় পেয়েছে সেই জয়ের নায়ক কিন্তু শেখ মেহেদী রানা। যেখানে শেখ মেহেদী রানা অনেকগুলো বল তিনি কিন্তু ডট খাওয়ার কথা ছিল, তবে এখানে বোলারদের অভিজ্ঞতার কারণেই, অনভিজ্ঞতার কারণেই কিন্তু এক্ষেত্রে এমনটি হয়েছে। যেহেতু শেখ মেহেদী রানা তিনি একজন নতুন ব্যাটার এবং অনভিজ্ঞ একজন ব্যাটার, তাকে একটু কৌশলে বল করা উচিত ছিল। যাই হোক, সেটি তারা করতে পারেননি। যাই হোক, অবশেষে রংপুর রাইডার্স তারা জয় লাভ করেছে 4 উইকেটের বিনিময়ে এবং সেমিফাইনাল খেলার টিকিট তারা হাতে পেয়েছে। সুপ্রিয় বন্ধুরা, অভিনন্দন এবং শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আরও একবার cricraj চ্যানেলের পক্ষ থেকে। আমি মিজানুর রহমান। আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন এবং থাকবেন ভবিষ্যতেও, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরের ম্যাচে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম সিলেট স্ট্রাইকার্সের সেই ম্যাচে। আশা করছি আপনারাও যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। নতুন হলে চ্যানেলটিতে লাইক করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে লাইক করুন এবং নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না যেন।
ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হচ্ছে, সুস্থ থাকুন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।